বন্ধুরা, এই যে এই আমরা যে জায়গাটিতে রয়েছি এটা একটি মানে পাহাড়ি এলাকা বলা চলে। এই এলাকাতে বেশিরভাগ ঘরই হচ্ছে মাটির ঘর। হ্যাঁ, মাটির ঘর। এটা হচ্ছে একটি মাটির ঘর, যদিও এটি রং করা বোঝা যাচ্ছে না, মাটির ঘরে রং করা হয়েছে। আর এই পাশটাতে হচ্ছে এটি হচ্ছে পাকা ঘর। আর এই এলাকাতে সবচেয়ে বেশি ছিল মাটির ঘর। ওনাদের পূর্বপুরুষরাও এই মাটির ঘরেই বসবাস করে এসেছে। আর ইদানিং কিছু কিছু জায়গায় এরকম ধরনের পাকা ঘর তৈরি হয়েছে। আমি যদি ভাইয়ের সাথে কথা বলতে চাই, আপনার মাটির ঘর আর হচ্ছে এখানে দেখতেছি পাকা ঘর।
পাকা ঘর।
আপনাদের এই মাটির ঘরের সুবিধা কি?
মাটির ঘরের সুবিধা হলো মাটির ঘরে শীতের সময় শীত কম, আবার গরমকালে মাটির ঘরে গরমও কম করে।
আচ্ছা,
হুম। আর এটা নির্মাণ খরচ পাকা ঘরের থেকে কম।
কম।
হুম।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গায় বাড়িতেও দেখছি যে মাটির ঘরের পাশাপাশি পাকা ঘর তৈরি হচ্ছে।
হুম।
আমরা কিন্তু এর আগে যখনই আসছি বা এর অনেক আগে কিন্তু এরকম দেখিনি। তো এটা কেন?
এটা হইলো বর্তমানে আধুনিক যুগ, সবাই পাকা ঘর করতেছে, এই হিসাবে সবাই মানে মাটির ঘর বাদ দিয়া পাকা ঘরের প্রায় নজর দিছে আর কি।
কিন্তু মাটির ঘর থেকে পাকা ঘরের সুবিধা বেশি এরকম আসছে কি?
সুবিধা বেশি না, মানে বর্তমানে হইলো সবাই একটু উন্নত পরিবেশে জীবনযাপন করতেছে, এই জন্য মাটির ঘর বাদ দিয়া পাকা ঘর তৈরি করতেছে।
পরে কিন্তু আরামদায়ক, আরামের ক্ষেত্রে হিসাব করলে মাটির ঘর, মাটির ঘর সবচেয়ে ভালো, তাই না?
মাটির ঘরই সবচেয়ে আরামদায়ক। হুম। হুম।
এটাই হচ্ছে বন্ধুরা, হচ্ছে দেখুন মাটির ঘর হচ্ছে বসবাসের জন্য সবচেয়ে আরামদায়ক। ওনারা ওনাদের পূর্বপুরুষরা এই মাটির ঘরেই বসবাস করে আসতেছে। আর এখন দেখা গেছে ওই সামাজিক একটা অন্যরা বানাইতেছে, সামাজিকতা রক্ষা করার জন্য, সোয়াব করার জন্য হয়তোবা এই যে পাকা ঘরগুলা কিন্তু নির্মাণ করা হইতেছে। যদিও এই পাকা ঘরের চেয়ে মাটির ঘর আমাদের দেখতে অনেকটা ভালো লাগে, আর এটা বসবাসেরও ক্ষেত্রেও খুবই আরামদায়ক, উপযোগী, প্রাকৃতিক সব দিক থেকে এটা নান্দনিকও অনেকটাই। ঠিক আছে, এটাই দেখাতে চেয়েছিলাম আপনাদের আর কি। Thank you.